হ্যালো, হ্যাঁ দাদা, আমার ওই জাঙ্গিয়া গেঞ্জি আর মোজা লাগবে।
হ্যালো,
জাঙ্গিয়া লাগবে আমার আড়াইশো পিস, আর আড়াইশো পিস গেঞ্জি আর আড়াইশো পিস মোজা। তো আপনি অর্ডারটা লিখুন তো তাড়াতাড়ি করে।
অর্ডারটা?
হ্যাঁ, তাড়াতাড়ি করে লিখুন।
আচ্ছা, কোথায় দিয়ে বলছেন?
হ্যাঁ,
কোথায় দিয়ে বলছেন?
কে আমি?
হ্যাঁ,
পাইকপাড়া দিয়ে।
পাইকপাড়া।
হ্যাঁ হ্যাঁ, একটু অর্ডারটা লিখুন দাদা। সঞ্জয়, সঞ্জয়
এই ফোন নম্বরটা কে দিয়েছে?
ভদ্রলোক দিয়েছে একজন।
কে কে কে?
হ্যাঁ,
কে কে ভদ্রলোক কে?
বাবলু সরকার।
হ্যাঁ,
বাবলু সরকার।
বাবলু সরকার।
হ্যাঁ,
ওর খানকি ছেলে, ওর গোষ্ঠীর মধ্যে ওর মা সব ন্যাংটো চোদা নাকি লাউড়া এত জাঙ্গিয়া নেবে?
না আড়াইশো পিস আর আড়াইশো গেঞ্জি।
আড়াইশো পিস জাঙ্গিয়া নেবে ও কি বাইঞ্চোদ কলকাতাকে জাঙ্গিয়া পড়াবে? এটা রং নাম্বার,
হোলসেল, হোলসেলার দোকান তো।
এটা রং নাম্বার।
না না, এই নাম্বারটা দিয়েছে।
আরে পাগলা চোদা গুদমানি বেটা, তোকে বলছি লাউড়া রং নাম্বার, এই নম্বর দিয়েছে লাউড়া।
এখানে আমি নিয়ে কাপড় নিয়ে গেলাম যে, জাঙ্গিয়া গেঞ্জি, জাঙ্গিয়া গেঞ্জি সক্স নিয়ে গেলাম যে,
তাহলে এসে নিয়ে যা লাউড়া, হাতে এসে এসে নিয়ে যা, আর নিয়ে যা এসে জাঙ্গিয়া গাঞ্জি নিয়ে যা, কলকাতাকে পড়া গুদমানি বেটা, আড়াইশো আড়াইশো নিয়ে যা।
তাহলে আমি পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাচ্ছি। তাহলে পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাচ্ছি।
হ্যাঁ, কত কত পিস লাগবে?
আড়াইশো জাঙ্গিয়া, আড়াইশো সক্স, আড়াইশো গেঞ্জি।
আড়াইশো আড়াইশো পাঁচশো আর আড়াইশো পাঁচশো আর আড়াইশো সাড়ে সাতশো তো?
হ্যাঁ, পাঁচশো টাকা আমি অ্যাডভান্স পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মানে সাড়ে সাতশো পিস লাগবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠাচ্ছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ
সাড়ে সাতশো নিজের ঝাঁটটা না ছিলে দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
আয়।
এ আপনি কি কথা বলছেন?
কি কথা বলছি বোকাচোদা, তোকে বললাম তো এটা রং নাম্বার, তাহলে তুই তর্ক করছিস কেন?
আপনি তো এই মালটা দিয়েছিলেন তো,
আবার সেই কথা, একটাই কথা, আমি মাল দিয়েছিলাম
আগেও নিয়ে গেছিল আমার লোক এসে, আগেও লোক এসে নিয়ে গেছিল তিন চার দিন আগে।
কবে?
আমার মালটা ভালো সেল হয়েছে।
এটা রং নাম্বার, রং নাম্বার।
না দাদা, দেখুন অর্ডারটা নিন, অর্ডারটা নিন,
আবার সেই লাউড়া বালের মতন কথা লাউড়া।
অর্ডারটা নিন। আপনার জাঙ্গিয়াটা খুব চলেছে মার্কেটে।
আমার জাঙ্গিয়া
হ্যাঁ, আপনি যে দিয়েছিলেন
নিন, রাখো তুমি রাখো পাগলা চোদা।
খুব কামাই হয়েছে আমার দাদা, একটু।